কত রকম ধ্যানের কথাই তো শুনেছেন। আজ আমি এমন এক ধ্যানের কথা বলবো, শুনে অনেকটা অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে জলের ধ্যান। সত্যি আপনার মনে প্রশ্ন জাগছে, সে আবার কি জিনিস জলের ধ্যান? ধরুন জলাশয়ের দিকে তাকিয়ে থাকলে মন সহজেই একাগ্র হয়ে যায়, অর্থাৎ অশান্ত মনও খুব সহজেই শান্ত হয়ে ওঠে। শুদ্ধ স্বচ্ছ জলের প্রভাব মনের উপর অবশ্যই বর্তায়। যেমন আমরা সারাদিন যেগুলো দর্শন করি, ধ্যানের সময় চঞ্চল মনে সেই দৃশ্যগুলোই ফুটে ওঠে। অর্থাৎ ধ্যানের প্রাথমিক অবস্থায় যখন আপনি ধ্যানের গভীরে প্রবেশ করতে পারেননি, তখন দেখবেন যে সারাদিন যত যা কাজ করেছেন, যেখানে যা ঘটেছে, সব কিছুই আপনার মনে জেগে উঠবে। অর্থাৎ মনকে আরও চঞ্চল করে দেওয়ার, এই দৃশ্যগুলো থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে ধ্যানের গভীরে প্রবেশ করা। এবং এটা কেন হয়? এর কারণ হলো চক্ষু, অর্থাৎ আমাদের চোখ ক্যামেরা হয়ে এই ছবিগুলি তুলে নিয়ে মনে নেগেটিভ করে দেয়, যা ধ্যানের সময় একাগ্রতার প্রভাবে অন্তরে পজিটিভ হয়ে ফুটে ওঠে। এইভাবে চোখকে যদি শুদ্ধ দৃশ্যাবলীতে রাখা যায়, তবে এই দৃশ্যের প্রভাব চোখের দ্বারা মনে প্রভাব ফেলে। অর্থাৎ আমরা পজিটিভ দৃষ্টিভঙ্গি যদি চিন্তা করি সব কিছু এবং সুদৃশ্যগুলো উপভোগ করি, তাহলে দেখবেন যে আপনি ধ্যানে বসলে আপনার মনে সেই পজিটিভ এফেক্টই পড়বে এবং সুন্দর সুদৃশ্য অর্থাৎ মনোরম, যা আপনার ধ্যানকে একাগ্র করতে সাহায্য করবে, এরকম দৃশ্যই চোখে আসবে। তাই দিব্যদৃষ্টি দর্শনে মন সহজে সমাহিত বা ধ্যানে পরিণত হয়। এই কারণে স্বচ্ছ জলাশয়ের দিকে একদৃষ্টে তাকিয়ে থাকলে মন সহজেই সমাহিত বা ধ্যানে রূপান্তরিত হয়। আবার যদি গঙ্গা বা যে কোনো নদীর স্রোতের দিকে তাকিয়ে থাকা যায়, তাহলে মন সহজেই তার অস্তিত্ব হারিয়ে ফেলে, একাকার হয়ে যায়। আপনি অনেক সময় দেখবেন জলের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলে কেমন যেন নিজেকে হারিয়ে ফেলছি। অনেকেই দেখবেন লঞ্চ বা নৌকা দিয়ে নদীপথে যাওয়ার সময় এক দৃষ্টে জলের দিকে তাকিয়ে আছে, অর্থাৎ তখন তার নিজেকে হারিয়ে ফেলার একটা অবস্থা। হয়তো আপনারও এরকম অবস্থা হয়ে থাকতে পারে। এইভাবে জল আমাদের মনকে ধ্যানে ডুবতে খুব সাহায্য করে। দেখবেন যখন স্নান করে উঠবেন তখন নিজেকে পবিত্র শুদ্ধ মনে হয়। জলের স্পর্শে শরীর মন শীতল হয়ে ওঠে এবং তার পবিত্র প্রভাব অবশ্যই আমাদের শরীরকে প্রভাবিত করে। এভাবে জলের দর্শন ও স্পর্শ আমাদের মনকে পবিত্র ও ধ্যানমুখী করে তোলে।
ধ্যানে চোখ বুজে বসে আরোপ করতে হয়। ধরুন আপনি জলাশয়ে ডুবে যাচ্ছেন, আপনার উপর নিচ চারিদিকে জল, আপনি সেই জায়গায় বসে আছেন। আবার ধরুন ওই জল সবই ঈশ্বরের সত্তা, তার মধ্যে আপনি ডুবে যাচ্ছেন, অর্থাৎ ঈশ্বরের সত্তার মধ্যে আপনি ডুবে যাচ্ছেন। প্রাথমিক অবস্থায় এটা আরোপিত হলেও সত্য, কারণ এই বিশ্ব চৈতন্য সমুদ্রে ভেসে আছে, অর্থাৎ সারা বিশ্বটাই চৈতন্য সমুদ্রে ভেসে আছে। অর্থাৎ ধরুন আমরা যদি জলটাকে চৈতন্য ধরি, তাহলে সেই চৈতন্য জলের মধ্যেই, চৈতন্য সমুদ্রের মধ্যেই আমরা ভেসে আছি। আর এই ভেসে থাকা থেকে ডুব দেওয়াটাই হচ্ছে ধ্যান। যেমন আমরা বুঝি আর না বুঝি, সকল মানুষ বায়ুর মধ্যে ডুবে আছে, তেমনি ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম সমস্তই মহাকাশের চৈতন্য সমুদ্রে ভেসে আছে। তার মধ্যে আমরা হলাম ক্ষুদ্র প্রাণ। ধ্যানের মধ্যে এই ক্ষুদ্র প্রাণকে বিশাল প্রাণ সত্তার সাথে মিলিয়ে দিতে পারলে অনন্তের আস্বাদন ভোগ হয়। এই জন্য ধ্যানকালীন জলাশয়ে ডুবে আছি এই বোধ পাকা হলে এই ভাবকে ফুটিয়ে তোলা যাবে। মাছ যেমন জলাশয়ের মধ্যে বিচরণ করে, তেমনি আমরা সকলে অদৃশ্য চৈতন্য সমুদ্রের মধ্যে বিচরণ করি। জলের ধ্যানের মাধ্যমে এই সত্যকে নিজের মধ্যে ফুটিয়ে তোলাই হলো এই জলের ধ্যানের উদ্দেশ্য।